তো দর্শক, এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এখানে সাচ্চু ভাইয়ের খামারের গরু নিয়ে আসছেন। রানীগঞ্জ বাজারের পাশে ওনার খামার আছে, শামীম ভাইয়ের খামার, লন্ডন প্রবাসী। ওনার খামারই নিয়ন্ত্রণ করেন সাচ্চু ভাই। তো ওনার খামারের এই গরুগুলার দাম জানাবো আপনাদেরকে। এই পাঁচটি গরু, এই পাঁচটি গরু আপনাদেরকে দাম জানাবো। ভাই, সাচ্চু ভাই, কয়টা গরু আনছেন? পাঁচটা আনছেন। আচ্ছা, এটা গরুর নাম কি? এটা কি জাত গরু?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এটার চাওয়া দাম কত? হ্যাঁ, 1 লক্ষ 70 চাওয়া দাম, 1 লক্ষ 70 চাওয়া দাম। অনেক উঁচা গরুটি। আচ্ছা, এটা আড্ডি মাংস কতটুকু হইতে পারে ভাই?
আড্ডি মাংস ভাই 5.5 মণ আছে।
5.5 মণ আছে, 5.5 মণ আছে। এটা শামীম ভাইর, লন্ডন প্রবাসী শামীম ভাইর খামারের গরু। 1 লক্ষ 70 চাওয়া দাম, দাম দর করা যাইব, দাম দর করা যাইব। আর এই গরুটি কত?
এই গরুটা নেপালি ভাই, নেপালি।
এটা কি নেপালি নাকি? নেপালি। আচ্ছা, এটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম ভাই 1 লক্ষ 90।
1 লক্ষ 90 হাজার, 1 লক্ষ 90 হাজার টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত দাম দর হইছে?
দাম দর হইছে ভাই।
কত হইছে?
এটা ভাই।
এটা কওয়া যাইতো না। আচ্ছা, এটা হাড্ডি মাংস কতটুকু হবে?
6 মণ আছে।
6 মণ আছে, 6 মণ আছে। 1 লক্ষ কত কইছেন?
90।
1 লক্ষ 90 হাজার টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব, দাম দর করা যাইব। এখানে আরও একটি গরু বিশাল বড়, এটা মনে হয় এই দুইটা থেকে বড় না ভাই? এই দুইটা থেকে এটা বড়। এটা কত?
এটা ভাই 2 লক্ষ 20।
2 লক্ষ 20। এটা হাড্ডি মাংস কয় মণ হবে?
7.5 মণ।
7.5 মণ হবে হাড্ডি মাংস। অনেক উঁচা, আমার থেকে উঁচা গরুটি। 2 লক্ষ 20 হাজার টাকা। গরুটি আমার থেকে উঁচা। আপনাদেরকে দেখাচ্ছি, এটা তো নেপালি, এটাও নেপালি। এই গরুগুলা, এই পাঁচটি গরু শামীম ভাই লন্ডন প্রবাসী, ওনার খামারের, রানীগঞ্জ বাজারের ব্রিজের নিচে ওনার খামার, গরুর খামার। আপনাদেরকে দেখাচ্ছি, 2 লক্ষ 20 হাজার টাকা চাওয়া দাম। কত, হাড্ডি মাংস কতখান কইছেন? 7 মণ। আপনার আইডিয়া 7 মণ। সাচ্চু ভাইয়ের আইডিয়া 7 মণ। আর এই নেপালি কত? 1 লক্ষ 90, 1 লক্ষ 90 হাজার টাকা। এটাও আপনাদের খামারের? পাঁচটা আনছেন খামারের, পাঁচটা আনছেন খামারের। এটা 1 লক্ষ 90। এটা হাড্ডি মাংস কতটুকু হইব সাচ্চু ভাই? জি, 6 মণ। আপনার আইডিয়া 6 মণ। আর এটা দেশি ষাঁড় গরু না? এটা আমাদের দেশি ষাঁড় গরু। এটার চাওয়া দাম কত?
এটা 1 লক্ষ 80।
1 লক্ষ 80, 1 লক্ষ 80 হাজার চাওয়া দাম। এটা হাড্ডি মাংস কতটুকু হবে? হ্যাঁ, 5.5 মণ। তো এখানে তো আমি পাঁচটি গরুই দেখাইলাম। এই সবটির মধ্যে দেখা যায় এটা দেশি, এরপরও দাম বেশি কেন?
দেশি গরুর দাম থাকে ভাই বেশি।
হ্যাঁ, দেশি গরুর দাম বেশি থাকে। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেশি ষাঁড় গরুটি 1 লক্ষ 80 হাজার টাকা চাওয়া দাম। দাম দর করা যাইব না নি? দাম দর করা যাইব। ভাইয়ে বলছেন যে 5.5 মণ হাড্ডি মাংস হবে। আর এখানে আপনাদেরকে আমি আরও চারটি, এই তিনটি গরু নেপালি গরু, এই গরুগুলার মালিক হলো শামীম ভাই, লন্ডন প্রবাসী। ওনার খামার হলো, গরুর সামানগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ওনার খামার, শামীম ভাইয়ের খামার হলো রানীগঞ্জ ব্রিজের নিচে, রানীগঞ্জ ব্রিজের নিচে, লন্ডন প্রবাসী খামার ভাইয়ের, শামীম ভাইয়ের খামারের গরু আপনাদেরকে দেখাচ্ছি। ওনার খামারে সবসময় 40 থেকে 50টা গরু থাকে। 40-50টা গরু থাকে না নি? 30টা?
আপনার এই শামীম ভাইয়ের খামারও 40-50টা গরু থাকে। তো আজকে বাজারে নিয়ে আসছেন বিক্রি করার জন্য। আরও কি বিক্রি করার মতো আছে খামারে?
আছে ভাই, আরো 20টা আছে বিক্রি করার মতো।
আচ্ছা, যারা মনে করেন কিনার আগ্রহ আছে, ক্রেতা যদি যায়, আপনার এখানে গরু পাবে? গরু পাবে না?
বড় আরো গরু আছে ভাই।
না, এগুলা তো খামারের গরু, খামারের গরু। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখাচ্ছি। এগুলা এখন রসুলগঞ্জ বাজারে আছে গরুগুলা। এগুলা হচ্ছে আপনার লন্ডন প্রবাসী শামীম ভাইয়ের গরু, শামীম ভাইয়ের খামারের। খামারটি হলো রানীগঞ্জ বাজারের পাশে, ব্রিজের নিচে খামার। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, কেননা আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, বিভিন্ন এলাকায় গিয়ে, বিভিন্ন গরু বাজারে গিয়ে বর্তমান দামটা আমি তুলে ধরি। তো আপনারা অবশ্যই share, like, comment করবেন, কেননা অনেক পরিশ্রম করি। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে 22 আগস্ট, শুক্রবার, 2025।